নমস্কার দর্শক বন্ধুরা, Munayan Tube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হলো, এই বছর উল্টো রথযাত্রার পূর্বেই বেঁধে দিন এই একটা জিনিস ঝাড়ুতে, আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। উল্টো রথযাত্রা পালিত হবে ষোলোই জুলাই, আর এই দিন আপনারা আপনাদের গৃহে ঝাড়ুতে বেঁধে দিন এই একটা জিনিস। এর ফলে প্রভু jagannath দেব ও মাতা লক্ষ্মীর কৃপা আপনাদের হাতে প্রচুর পরিমাণে অর্থ আসতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা মনে বিশ্বাস রেখে এই উপায়টি উল্টো রথের দিন একবার করে দেখুন। সুনিশ্চিতভাবে বলা যায় এর ফল কিন্তু বিফলে যাবে না, এর ফল আপনারা নিশ্চয়ই পাবেন। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র মতে এমন এমন কিছু দিন রয়েছে, এই দিনগুলিতে যদি কোনো রূপ totka আপনারা করতে পারেন তাহলে এইসব দিনে শুভ ফল কিন্তু আপনারা অতি অবশ্যই পাবেন। এছাড়াও অনেকেই আছেন আপনারা অত্যন্ত কঠোর পরিশ্রম করেও অর্থকে প্রাপ্ত করতে পারে না, অর্থকে নিজের হাতে নিজের জীবনে ধরে রাখতে পারে না, ছোটোখাটো স্বপ্নগুলোকে পূরণ করতে ব্যর্থ হয়ে যায় একমাত্র এই অর্থের কারণেই। পরিবারে ঝুট ঝামেলা অশান্তি লেগেই থাকে। অক্লান্ত পরিশ্রম করেও যখন অর্থ রোজগার করতে পারেন না, তখন দেখবেন একটা সময় চলে আসে যে সময়ে মানুষেরা কিন্তু খুব ফেড আপ হয়ে যায়, ডিপ্রেশনের মধ্যে ভুগতে থাকেন। এবং যারা ধরুন ব্যবসায় অত্যন্ত লস করছেন, চাকরি বাকরি পাচ্ছেন না, এই রকম সকল সমস্যা থেকেও আপনারা খুব সহজেই উদ্ধার হতে পারেন। মনে বিশ্বাস রেখে উল্টো রথের দিন আপনারা এই উপায়টি করতে পারেন। এমনকি অর্থ ঘাটতির হাত থেকেও আপনারা এই উপায়টি করার ফলে রক্ষা পাবেন। অর্থ যেখান থেকেই হোক আপনাদের জীবনে আসবে, আপনাদের গৃহের বাস্তুদোষ দূর হবে। বা আপনাদের ধরুন কোনো গোপন শত্রু রয়েছে যারা চাইছে আপনাদের ক্ষতি হোক, আপনার সংসার ভেঙে যাক, আপনার জীবন শেষ হয়ে যাক, সেক্ষেত্রেও এইরূপ সমস্যা যদি আপনার জন্মকুণ্ডলিতে দেখা যায় বা কোনো গ্রহের দশা চলছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের গ্রহের দশা থেকে আপনারা মুক্তি পাবেন, গোপন শত্রু ধ্বংস হবে।
এই উপায়টির মাধ্যমে। দেখুন বন্ধুরা, অনেকেই আছেন যারা সবসময় অনুভব করেন শারীরিক সমস্যা, মানসিক টেনশন, অর্থের দিক দিয়ে প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়ে পড়েছেন। তাই বন্ধুরা, আপনারা এই সকল সমস্যা থেকে উদ্ধার পেতে যদি চান তাহলে বলবো উল্টো রথের দিন অবশ্যই নিজের মনের মধ্যে বিশ্বাস রেখে উপায়টি করে দেখুন। আপনারা কিন্তু এই প্রত্যেকটি সমস্যা থেকে খুব সহজেই রেহাই পেয়ে যাবেন। আসুন বন্ধুরা, তাহলে মূল বিষয়ে এবার যাওয়া যাক। মূল বিষয়ে যাওয়ার আগে বন্ধুরা বলবো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন ধরনের ভিডিও দেখার জন্য। আর তার সঙ্গে বলবো বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। দেখুন বন্ধুরা, ঝাঁটা বা ঝাড়ুকে মা লক্ষ্মী দেবীর স্বল্পা বলা হয়। এটা কিন্তু হিন্দু শাস্ত্র মতেই বলা হয়। এছাড়াও আমাদের প্রতিনিয়তই কাজে দেখবেন ঝাড়ু বা ঝাঁটার কিন্তু আমাদের নিত্যদিনই প্রয়োজন পড়ে। আমাদের জীবনে ঝাড়ু বা ঝাঁটার গুরুত্ব অনেকখানি। আমরা প্রতিনিয়ত এই ঝাড়ুর মাধ্যমে কিন্তু গৃহের যাবতীয় নোংরা আবর্জনা কিন্তু বাড়ির বাইরে বের করে দিই, যার ফলে গৃহে থাকা নেগেটিভ এনার্জি ও তার সঙ্গে আবর্জনা আমাদের বাড়ি থেকে বাইরে বেরিয়ে যায়। তাই ঝাঁটা আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ জুড়ে কাজে লেগে থাকে। বন্ধুরা, আপনারা উল্টো রথের দিন আপনারা অতি অবশ্যই মাতা লক্ষ্মীকে স্মরণ করে তার সঙ্গে প্রভু jagannath দেবকে মনপ্রাণ দিয়ে স্মরণ করে নিজেদের ব্যবহৃত ঝাড়ুতে এই একটি জিনিস কিন্তু বেঁধে দিন, তাহলে কিন্তু জীবনে অখণ্ড সৌভাগ্য লাভ করবেন। এবং এই জিনিসটি হলো সামান্য একটু জিনিস, যা হলো সাদা সুতো, যা আমাদের সকলের ঘরে পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, ঝাড়ু বা ঝাঁটার যেটি হাতল রয়েছে সেই হাতলে যদি আপনারা একটি সাদা সুতো বেঁধে দিতে পারেন তাহলে কিন্তু অভাবনীয় উন্নতি আপনি জীবনে লাভ করতে পারবেন। এছাড়াও কেউ যদি নতুন ঝাঁটা বা ঝাড়ু কেনার কথা ভেবে থাকেন তাহলে বলবো উল্টো রথের দিন ঝাড়ু বা ঝাঁটা কিনে নিজের গৃহে নিয়ে আসুন।
এর ফলে ভগবানের আশীর্বাদ আপনাদের উপরে বিদ্যমান থাকবে, যার ফলে অর্থের অভাব আপনার জীবনে কখনোই আসবে না। অনাবিল সুখ স্বাচ্ছন্দ্য আপনার জীবনে বিরাজ করবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি ষোলোই জুলাই উল্টো রথের দিন একটা ঝাড়ু কিনে নিয়ে আসেন অথবা বাড়ির ঝাড়ুর মধ্যে বা ঝাঁটার মধ্যে এক টুকরো সাদা সুতো যদি বেঁধে দেন, যেখানটা আপনারা ধরেন অর্থাৎ হাতলটায়, এই ক্রিয়াটি যদি আপনারা করতে পারেন, এই ক্রিয়াটি শুভ ফল আপনারা অতি অবশ্যই পাবেন। আরও একটি ছোট্ট কথা বন্ধুরা আপনাদেরকে বলে রাখি, রবিবার দিন, মঙ্গলবার দিন, শনিবার দিন আপনারা কিন্তু ঝাঁটা ভুল করেও ক্রয় করবেন না, কারণ এই তিন দিন আপনারা যদি নতুন ঝাড়ু কিনে রাখেন তাহলে আপনাদের গৃহে নানান রকমের সমস্যা দেখা দিতে শুরু করবে। এছাড়া আরেকটি বিষয় আপনাদেরকে বলবো, ঝাঁটা বা ঝাড়ু কখনোই দাঁড় করিয়ে রাখবেন না, ঝাড়ুকে সর্বদাই শুয়ে রাখবেন। এছাড়াও পশ্চিম দিকে মুখ করে কখনোই ঝাড়ুকে শুয়ে রাখবেন না, এতে আপনাদের গৃহে বাস্তু দোষ দেখা দিতে শুরু করবে। হিন্দু শাস্ত্র অনুসারে শুক্রবার দিন নতুন ঝাড়ু ক্রয় করা উত্তম দিন হিসেবে বিবেচিত। অনেকেই হয়তো আমরা জানি না কী বার ঝাড়ু কিনলে আমাদের শুভ ফল আমরা পেতে পারি, তাই হিন্দু শাস্ত্র অনুযায়ী শুক্রবার দিন আপনারা যদি ঝাড়ু কিনে থাকেন তার শুভ ফল অবশ্যই আপনারা পাবেন। আরও একটি বিষয় আপনাদের বলে রাখি, যদি আপনারা প্রভু jagannath এর যে কোনো কৃপাদৃষ্টি লাভ করতে চান তাহলে উল্টো রথের দিন অতি অবশ্যই একটি সাদা সুতো আপনারা কিন্তু কিনে নিয়ে আসবেন এবং নিত্য প্রয়োজনের জন্য আপনারা যে ঝাড়ু ব্যবহার করেন সেই ঝাড়ুর হাতলে ওই সাদা সুতোটি আপনারা ভালো করে বেঁধে দেবেন। এর ফলে দেখবেন সংসার থেকে অভাব অনটন দারিদ্রতা যেমন দূর হবে, ঠিক তেমনই আপনার সংসারে সুখ আসবে, অর্থের অভাব হবে না। উল্টো রথের দিন সকাল সকাল স্নান করে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়বেন এবং মাতা তুলসী শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে সাদা বাতাসা মিছরির ভোগ নিবেদন করবেন এবং প্রভু jagannath দেবকেও আপনারা কিন্তু মিছরি সাদা বাতাসার ভোগ নিবেদন করবেন। আপনাদের বাড়িতে যদি মিছরি না থাকে, সামান্য চিনিও প্রভু jagannath কে আপনারা নৈবেদ্য স্বরূপ ভোগ নিবেদন করতে পারেন। পুজো হয়ে যাওয়ার পর সেই ভোগ আপনারাও প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। গৃহের সকলকেও ওই ভোগ প্রসাদ হিসাবে অবশ্যই দেবেন। এর ফলে দেখবেন প্রভু jagannath দেব, প্রভু শ্রীকৃষ্ণ, মা লক্ষ্মী এবং তুলসী মায়ের কৃপায় আপনাদের জীবনে কখনোই অর্থনৈতিক কমতির কোনো রকম ছায়ায় পড়তে পারবে না। দারিদ্রতা পরিবারের রাস্তা ভুলে যাবে, অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। দেখুন বন্ধুরা, এই যে উপায়গুলির কথা আমি বললাম, এই দুটি উপায় আপনারা করে দেখুন উল্টো রথযাত্রার দিন অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। এর আগেও অনেকেও এই উপায়গুলি করেছেন এবং তারা মনের মতো রেজাল্টও পেয়েছেন। তাই বলবো মনের ভক্তি ও বিশ্বাসের সঙ্গে এই উপায়গুলো করে দেখুন উল্টো রথযাত্রার দিন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর বলবো বন্ধুরা, ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করতে, যাতে তারাও কিছুটা হলে এমন ধরনের ভিডিও শুনে টোটকা করে তারাও যাতে উপকৃত হতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় jagannath দেবের জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়। ধন্যবাদ।